আমি হলাম মিস্টার জু, আজকে মাছ রান্না করা খাওয়া হবে, অনেক মজা হবে। ভাই আসো, মাছ রান্না করছি, একসাথে খাবো।
ওকে জু, আমি এক কেস বিয়ার নিয়ে আসতেছি, আজকে খানা হবে মাছ রে।
মাছ আর ভালো লাগে না, আজকে ছোট ইগল খাবো।
ইগল আমাকে বাঁচা, দুষ্টু জু আমাকে বেঁধে রেখেছে। আমি এখনই আসছি, দুষ্টু বিড়ালকে শিক্ষা দেব। দুষ্টু বিড়ালের আজ রক্ষা নেই।
হি হি হি, তোকেও আজকে খাবো, আজকে মাছ আর ইগল খাবো। মাছ।
বাই বাই বাঁচা, দুষ্টু জু আমাদের মেরে ফেলবে। কি বলিস, অপেক্ষা কর, আমি এখনই আসতেছি, দুষ্টু জুকে আমি দেখে নেব।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, মাছের লোভ দেখিয়ে এখন ইগলের মাংস খাই।